ফিরে এলাম বিরতির পর। বিজেপির পঞ্চায়েত সদস্য দুই দেশের ভোটার, একই ব্যক্তির নাম ভারত ও বাংলাদেশের ভোটার তালিকায়। এমন ঘটনা ঘটেছে বসিরহাটে। বসিরহাটের স্বরূপনগরের হাকিমপুরের 100 নম্বর বুথে ভোটার অনুপ্রবেশকারী ইস্যুতে এই ঘটনায় ইতিমধ্যেই কিন্তু বিজেপিকে তোপ Trinamool Congress এর। বিজেপির পঞ্চায়েত সদস্য দুই দেশের ভোটার, একই ব্যক্তির নাম ভারত ও বাংলাদেশের ভোটার তালিকাতে। একই ব্যক্তির নাম এবার দেখা গেল দুই দেশের ভোটার তালিকাতে। ভারত ও বাংলাদেশের ভোটার তালিকায় নাম রয়েছে বিজেপির পঞ্চায়েত সদস্যের। বসিরহাটের স্বরূপনগরের হাকিমপুরের 100 নম্বর বুথের ভোটার অনুপ্রবেশকারী ইস্যুতে এই ঘটনায় বিজেপিকে তোপ Trinamool Congress এর। আজই কিন্তু আমরা জানি যে অনুপ্রবেশকারী ইস্যু নিয়ে সরব হন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
সেটা সম্পূর্ণ আমি বুঝে উঠতে পারছি না কীভাবে আসলো, কারণ আমি ছোটোবেলা থেকে এখানে পড়াশোনা করছি, সব কিছু এখানে, তাহলে ওখানে নামটা কীভাবে উঠলো আমি সেটা তো বুঝে উঠতে পারছি না। সেটা সম্পূর্ণ আমি বুঝে উঠতে পারছি না কীভাবে আসলো, কারণ আমি ছোটোবেলা থেকে এখানে পড়াশোনা করছি, সব কিছু এখানে, তাহলে ওখানে নামটা কীভাবে উঠলো আমি সেটা তো বুঝে উঠতে পারছি না। এসছি এখান থেকে আপনার ছোটোবেলা থেকে, ঠিক আছে, সে সাল ছোটোবেলা থেকে এখানে পড়াশোনা করছি,
সেটা কত সাল মনে আছে?
ক্লাস 7 না ক্লাস 7 বছর মানে।
7-8 থেকে মনে করেন এখানে।
বহু লোক আছে এরকম, ওপাশেও ভোটার কার্ড আছে, এপাশেও ভোটার কার্ড আছে, কিন্তু এখানে যদি সে এসে থাকে আর যদি হিন্দু হয়, তার এখানে নাগরিকত্ব পাওয়ার অধিকার আছে। তাহলে তাকে সে ডকুমেন্ট দিয়ে তাকে সি এর ফর্ম ভরতে হবে। বাকিদের জন্য সে সুযোগ নেই, যারা করেছে তারা ঝাঁটাই হবে এবারে। এবং এই যে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে 2 মাস সময় রাখা হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি, যাতে ঠিকমতো সেটা আর ঝাড়াই বাছাই হয় আর সেই যে নাম এসেছে সেটা ভেরিফিকেশান ঠিকমতো হয়। তার জন্য তাকে ডাকা হবে যে একটা সন্তোষজনক হবে না ডকুমেন্ট।
মানে এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারী বা কেন্দ্রীয় বিজেপির নেতারা যে ভাষায় কথা বলছেন, যে তৃণমূলের মদতে বা পশ্চিমবঙ্গ সরকারের মদতে যে এখানে অনুপ্রবেশ ঘটছে, আমরা বলছি এটা সম্পূর্ণ মিথ্যা। এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা বর্ডার সিকিউরিটি ফোর্সের মদতেই এই অনুপ্রবেশ হচ্ছে এবং এতে সম্পূর্ণ মদত দিচ্ছেন লোকাল বিজেপি নেতারাই। কেন বলছি, আমি একটা আপনাদের কাছে ডকুমেন্টস দিয়ে।
আর বিষয় আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, আজকেই আমরা দেখেছি যে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি অনুপ্রবেশকারী নিয়ে কিন্তু তিনি সরব হয়েছেন, আর সেই আবহেই বিজেপির পঞ্চায়েত সদস্যের দুই দেশের ভোটার তিনি, এমনটাই কিন্তু ভোটার দুই দেশের ভোটার তালিকাতে তার নাম খুঁজে পাওয়া গেল।
সঞ্জিত, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। দেখো, এই নিয়ে কিন্তু রীতিমতো স্বরূপনগর উত্তাল হয়েছে। তুমি জানো, এসের মধ্যে এসআইআর লাগু হওয়ার পরে 12টি রাজ্যের পাশাপাশি রাজ্য হওয়ার পরেও কিন্তু স্বরূপনগর হাকিমপুর চেকপোস্টে কিন্তু ভিড় জমিয়েছে অবৈধ অনুপ্রবেশকারীরা। আর পাশাপাশি সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রীতিমতো যেমন এ চলছে, সেদিকে সোচ্চার রয়েছে যে বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের যে বুথ রয়েছে, 100 নম্বর বুথ রয়েছে, সেই 100 নম্বর বুথে যে বিজেপির পঞ্চায়েত সদস্য, নির্বাচিত সদস্য সুভাষচন্দ্র মণ্ডল, তিনি কিন্তু দীর্ঘ 10 বছর আগে এখানে আসে, অর্থাৎ 2010 সালে এখানে আসার পরেও কিন্তু এখানে তিনি ভোটার অধিকার পায়, তারপরে পঞ্চায়েতের সদস্য নির্বাচিত হন। এরপর তিনি এখনো বর্তমানে তিনি যে 7টা জেলা রয়েছে, নড়াইল সে থানা রয়েছে, সেই এলাকায় 359 নম্বর বুথের আজকের ডেটেও কিন্তু তার ভোটার লিস্টের নাম রয়েছে। অর্থাৎ গণতান্ত্রিক বা বাংলাদেশ প্রজাতন্ত্রের যে ভোটার কার্ড, সেই জায়গায় তার নামের লিস্ট পাওয়া গেছে। এই নিয়ে কিন্তু ইতিমধ্যে সোচ্চার রয়েছে এখানকার বিশেষ করে ব্লক নেতৃত্ব। তারা দাবি করেছেন যেভাবে একজন জনপ্রতিনিধি বারবার যারা অবৈধ অনুপ্রবেশের কথা বলছেন, যারা বাংলাদেশিদের কথা বলছেন, কিন্তু তাদেরই দলে একজন যে সক্রিয় পঞ্চায়েত সদস্য কিভাবে 2010 সাল থেকে এসে অবৈধভাবে এদেশে বসবাস করছেন, তারপর জনপ্রতিনিধি হয়েছেন, এইটা নিয়ে কিন্তু সোচ্চার রয়েছেন। পাশাপাশি এই নিয়ে আমরা যখন বিজেপি নেতা দিলীপ ঘোষকে প্রশ্ন করলে তিনি এই বিষয়ে বলেন, যেটাই হোক আইন আইনের পথে চলবে এবং যারাই হোক যেটাই সেটা সম্পূর্ণ বেআইনি এবং তার খতিয়ে দেখুক, তার নথিপত্র উপযুক্ত দেখার পরে যেটা হবে সেইটা আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কিন্তু প্রশ্ন উঠছে যে বারবার যখন অবৈধ অনুপ্রবেশের কথা বারবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, যেভাবে বিজেপির রাজ্য জেলার নেতারা বারবার ক্ষোভ উগরে দিচ্ছেন অবৈধ বাংলাদেশি নিয়ে, কিন্তু সেখানে একজন তাদেরই দলে একজন জনপ্রতিনিধি যে এখন রানিং মেম্বার এই সীমান্তের হাকিমপুর বিথারি সীমান্তের, তিনি কি করে এতদিনের জনপ্রতিনিধি রয়েছেন, তিনি কিভাবে এই কাজ করে যাচ্ছেন, এটা নিয়ে সোচ্চার রয়েছেন এখানকার ব্লক নেতৃত্ব। তারা দাবি জানিয়ে এই পুরো বিষয়টা তারা ইআরও এবং নির্বাচন কমিশনকে তারা লিখিতভাবে জানাবেন এবং পুরো বিষয়টা যাতে তার পদ খারিজ করা যায়, পদ যাতে খারিজ হয়ে যায়, অর্থাৎ পঞ্চায়েত সদস্য তার নামে কিন্তু ইতিমধ্যে তারা পুরো বিষয়টা লিখিতভাবে জানাবেন বলে জানিয়েছেন। সঙ্গী।
অনেক ধন্যবাদ সঞ্জিত। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী।